Good morning to all, welcome back to our channel. তো আজকে শরীরটা একটু ডাল, গুড্ডু স্কুল যাবে, ওকে ছাতু মুড়ি দিলাম, টিফিনে ঝাল সুজি করে দিলাম। শরীরটা একেবারেই ভালো লাগছে না, মেঘ করে আছে ভোরবেলা থেকেই।
গুড্ডুকে স্কুলে দিয়ে এসে দেখি ওর শরীর খারাপ, তো সবজি কাটা রয়েছে, মানে পটল ভাজা আর উচ্ছে আলুর তরকারি হবে। তো দেখি আমি রান্না করবো আজকে। রান্না আমার শেষের দিকে, তো যাওয়ার আগে একটু নুন চিনির জল করে দিয়ে গেলাম। শরবতটা খেয়ে চান টান করে ফ্রেশ হয়ে রেস্ট করো। গুড্ডু এখন আসতে দেরি আছে, সো রেস্ট নাও।
গুড্ডু এক্ষুনি স্কুল থেকে ফিরলো।
আজকে ওয়েদারটা মেঘলা হলেও ভীষণ সকাল থেকে গুমোট গরম, তার জন্য হয়তো সকাল থেকে শরীরটা খুব খারাপ লাগছে। আর মা ফোন করেছিল, মাকে বললাম যে শরীরটা খারাপ, তো তার জন্য মা বললো আমার কাছে চলে আয়, বাড়িতে থাকতে হবে না। তো সেই জন্য চান টান করে একটু রেডি হলাম, এখন যাচ্ছি মার কাছে। তো একেবারে বিকেলবেলায় আসবো, গুড্ডু বিকেলে পড়াও আছে, তো তখন একবারে ফিরবো।
তো আজকে সোমবার, বেনাচিতি বাজারের প্রায় সব দোকানই বন্ধ থাকে। মেন রোডের ওপর দিয়ে এখন যাচ্ছি। রোডের বাঁ পাশে বাপের বাড়ির রাস্তা আর ডান পাশে আমাদের বাড়ি। তো এই দিক দিয়েই এখন যাব। এই সেই রাস্তা যেখানে ছোটোবেলা দিয়ে কতবার যাতায়াত, খেলাধুলা, কত ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে। যখন এখানে আসি, সে যতবারই আসি না কেন, মনটা একটু অন্যরকম হয়ে যায়। সকাল থেকে শরীর খারাপ, তাই মা ঝট করে ফোন করে ডেকে নিল। বাপের বাড়ির ভালোবাসাটাই হয়তো অন্যরকম। তো মার স্নান হয়ে গেল, মা এবার পুজো করবে। আর কারেন্ট নেই, গুড্ডু পড়তে বসেছে, ভীষণ গরম লাগছে। মা তুলসী মঞ্চে ধূপ দেখিয়ে পুজো করে নিচ্ছে। ছোটোবেলায় আমি করতাম।
পুজো এখন দুপুর 2টো বাজছে, আর আমরা খেয়ে নেবো এবার। মা কি রান্না করেছে দেখাই। এদিকে হচ্ছে বিউলির ডাল, চিংড়ি মাছ আলু দিয়ে একটা তরকারি, আর এখানে রয়েছে ঝিঙে আলু পোস্ত। কালকে আমিও ঝিঙে আলু পোস্ত করেছিলাম। এখানে শাক ভাজা, আর এটাতে আমের চাটনি নাকি? এই যে আমের চাটনি, আর দইও আছে।
তো বাড়িতে আমি খুব জোর 2টো থেকে 3টে পদ করি, আর এখানে মার কাছে এলে এই যে প্রতিদিনই এরকমই 3-4 রকমের রান্না হয়। তো আমাদের বয়সে তো কম, তাই এনার্জিতে পারি না। আর এত বয়সেও মা মোটামুটি সব ঠিকঠাকভাবে গুছিয়ে রান্না করেন, কারণ আগেকার দিনের মানুষ তো একটু গুছিয়ে খেতে পছন্দ করে, দাদুও চায় সেরকম। তো যাই হোক, খেয়ে নেবো। তা এখন বাজছে বিকেল 5:15, আর এই যে রেডি হয়ে গেছি, বাইরে বসে আছি। বেশ মেঘ করে আছে আকাশে, কিন্তু বৃষ্টির দেখা নেই, হবে কি না জানি না। তো গুড্ডুকে পড়তে দিতে যাব, তাই এখানটা একটু বাইরে বসলাম, আর 5-10 মিনিট পরে বেরিয়ে যাব।
হ্যাঁ মনা রে, বৃষ্টি পড়ছে রে মনা, যাবো কি করে? চলে যাবো, চলো। তো গুড্ডুকে দিয়েই ফিরছি বাড়ির দিকে। হালকা বৃষ্টিও হয়ে গেল, রাস্তা সেরকমভাবে ভেজেও নি।
এখন কলে জল চলে এসছে, আর 6টার মধ্যে জল চলে যাবে, তার জন্য বাড়ি চলে যাচ্ছি, তাহলে আমি জলটা ধরতে পারবো। তা এখন বাজে 6:05, আর টাইমেই বাড়ি চলে এসেছিলাম। তো জল এখনও আছে, তাই জলটা ঠিকঠাকভাবে ভরেও নিয়েছি, কাজ সেরে নিয়ে। হাওয়া দিচ্ছে সুন্দর, তাই ছাদে এলাম। আর বৃষ্টিটা তেমন বেশি হয়নি, হালকা ঝিরিঝিরি হয়ে থেমে গেছে, তাতে গরম ভাবটা একটুও কমেনি, তবে হাওয়াটা দিচ্ছে, এটা একটু স্বস্তি। আকাশে কিন্তু এখনও মেঘ আছে, কেন অন্যদিন 6টার সময় বেশ আলো থাকে, আজকে বেশ ঘোর হয়ে আছে। তবে কতটা বৃষ্টি হবে, কপিগুলো পড়েই রয়েছে, অনেকদিন ধরে চেক করা হচ্ছিল না, সেগুলো নিয়ে একটু বসলাম আজকে। ওর পাপা আনতে গেছে টিউশন থেকে, আর বাইরে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বাইরে ছাদে গিয়ে একটু বসি, কিন্তু কাজের ফাঁকে কি সময় হয়। অনেক দিন ছুটি পড়েছে, কিন্তু কপিগুলো একদম চেক করা হয়নি, পড়েই রয়েছে। তো সেই কাজগুলো একটু একটু করে কাজের ফাঁক, মানে সময় যেটুকু টাইম পড়ে থাকছে সেইটুকু টাইম কাজেই লাগিয়ে দিতে হবে, আদারওয়াইজ যে জিনিসটা ঢিলে দিয়ে দেবো সেটা পড়ে থাকবে। তা এখন ভাজছি ডিম, রাতে ডিনারে হবে। আর দুপুরের সমস্ত রান্নাই তো আমি ফ্রিজে রেখে দিয়ে মার কাছে চলে গেছিলাম। গুড্ডু স্কুল থেকে আসার পর প্রায় তখন 11:45, তাহলে রান্না তো আছেই, সেই জন্য এটুকুই ডিমটাই ভেজে নেবো। তো এত সুন্দর হাওয়া দিচ্ছে আর টিপটিপ করে একটু একটু বৃষ্টি পড়ছে। মানে এই যে গরম অত্যধিক, সকাল থেকে যে এত শরীরটা খারাপ লাগছিল, এত ক্লান্তি, সব কিছু যেন এই হাওয়ায় দূর হয়ে গেল।
তো ডিমটা ভাজা হয়ে গেলেই আমরা ডিনার করে নেব, ব্যাস। আর কি, সারাদিনের সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করেই নিলাম। তো ভিডিওটা ওই জন্য আর বেশি বড় করব না, এখানে এন্ড করব। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। Good night.